ছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার, হয়ে গেলাম রাজাকার, চেয়েছিলাম অধিকার, হাসিনা লজ্জায় বাঁচি না, লজ্জায় বাঁচি না, ছি ছি হাসিনা।
স্লোগানের উত্তর দিতে হবে।
কমপ্লিট শাটডাউন, আজকে সারাদিন চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার, হয়ে গেলাম রাজাকার, চেয়েছিলাম অধিকার,
লজ্জায় বাঁচি না,
লজ্জায় বাঁচি না,
ছি ছি হাসিনা।
ভেসে যাবে অন্যায়, শহীদের রক্তে কেনা,
লাখো শহীদের রক্তে কেনা।
লেগেছে লেগেছে, রক্তে আগুন লেগেছে, অন্যায় ভেসে যাবে অন্যায়, আজকে সারাদিন কমপ্লিট শাটডাউন। হয়ে গেলাম রাজাকার, চেয়েছিলাম অধিকার,
হয়ে গেলাম রাজাকার, মেধা না কোটা,
চেয়েছিলাম অধিকার, মেধা মেধা, মেধা মেধা, সংগ্রাম সংগ্রাম, জনতা জনতা, লড়াই করে বাঁচতে চাই, লজ্জায় বাঁচি না,
মেধা না কোটা, আপোষ না সংগ্রাম, ক্ষমতা না জনতা, লড়াই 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 চাই, লড়াই লড়াই চাই,
লড়াই করে বাঁচতে চাই, এই লড়াইয়ে জিততে হবে শহীদ জিয়ার সৈনিকেরা। মেধা মেধা, জনতা জনতা, সংগ্রাম সংগ্রাম, মেধা মেধা, রক্তে আগুন লেগেছে,
ক্ষমতা না জনতা, আপোষ না সংগ্রাম, কোটা, লেগেছে রে লেগেছে, আগুন লেগেছে,
লেগেছে লেগেছে,
আমার ভাই বলল কেন?
হাসিনা জবাব দে। কমপ্লিট শাটডাউন, আজকে সারাদিন গাড়ির চাকা ঘুরবে না, দোকানপাট খুলবে না। কমপ্লিট শাটডাউন, আজকে সারাদিন গাড়ির চাকা ঘুরবে না, দোকানপাট খুলবে না, দোকানপাট খুলবে না, গাড়ির চাকা ঘুরবে না। মেধা মেধা, মেধা কোটা,
প্রায় ছাত্রদের আন্দোলনে সম্পৃক্ত হয়েছে।
না, আপনারা তো দেখছেন গত কিছুদিন যাবৎ বৈষম্য বিরোধী ছাত্র সমাজ কোটা সংস্কারের দাবিতে অত্যন্ত শান্তিপূর্ণভাবে কর্মসূচি পালন করে আসছে। অত্যন্ত দুর্ভাগ্য যে অথচ গত পরশুদিন পুলিশ এবং ছাত্রলীগের হামলায় 7টি তরতাজা প্রাণ এই সারা দেশে তারা বিলিয়ে গেছে। আমরা আমাদের এই সন্তান তুল্য ছাত্র সমাজের ন্যায়সঙ্গত দাবির প্রতি সমর্থন জানিয়ে দেশনায়ক তারেক রহমান, বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং সমমনা রাজনৈতিক সংগঠন যেন এই ছাত্র সমাজের পাশে থাকেন সেই ব্যাপারে নির্দেশনা দিয়েছেন। আমরা আমাদের সন্তানের বিপদে হাত গুটিয়ে বাড়ি বসে থাকতে পারি না। আমরা সেই কারণে ছাত্র সমাজের এই ন্যায়সঙ্গত দাবির প্রতি সর্বাত্মক সমর্থন জানিয়ে আমরা রাজপথে আছি, রাজপথে থাকবো ইনশাআল্লাহ।